হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল একদম বাইরে বেরিয়েই পড়েছি, এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটার মতন। আমি যাচ্ছি বড় কাছারিতে, আজকে সোমবার, বাবার মাথায় জল ঢালতে। লাস্ট সোমবার হলে প্রচুর ভিড় হবে, আর জানি আজকেরও ভিড় হবে, বাট তাও লাস্টটা বেশি ভিড় হবে, সেই জন্য লাস্টের জন্য ওয়েট করলাম না, আজকেরই চলে যাচ্ছি। আমি যতই তাড়াতাড়ি বার হই না কেন, আমতলার এই অটো পুরো ভর্তি না হলে তো ছাড়বে না, তো সেই জন্য অনেকক্ষণ বসে থাকতে হলো। তারপরে মোটামুটি ভর্তি হলো, আর আমি বাগড়া এখন যাব। বাগড়া থেকে আবার অটো হোক ভ্যান হোক যে কোনো একটা নিয়ে নেবো। তো এখানে ভ্যান পেয়ে গেছি, তো এবারে বাবার কাছে যাওয়া যাক। তবে আজকে রাস্তায় আস্তে আস্তে মনে হচ্ছিল, অন্যবার যখন আমি এরকম সকাল সকাল আসি তখন দেখি পুরো মানে ফাঁকা, তেমন লোকজন নেই, বাট আজকের এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম অনেকে দেখছিলাম ফিরছে পুজো পুজো দিয়ে। তো সেই হিসেবে মনেই হচ্ছিল যে তার মানে প্রচণ্ড ভিড় হবে, অনেকেই আগে সকাল সকাল গেছে। তো আমি মোটামুটি অনেকটা তাড়াতাড়ি যাওয়া সত্ত্বেও কিন্তু ভালোই ভিড় পাবো এটা ভেবে ভেবেই আমি যাচ্ছিলাম। শ্রাবণ মাসের সোমবার এটা একটা আলাদাই ফিলিংস, এটা মানে ঠিক মানে ভাষায় প্রকাশ করা পসিবল নয়। রাস্তাঘাটে শুধুই দেখতে পাচ্ছি বাবার কাছে যাওয়ার লোকজন। তো আমি নর্মালি যে দোকানটা থেকে সব সময় নিই সেই দোকানে চলে এসেছি, এবং আজকে দেখছিলাম সব কিছু এখানে ছিল, বাট আমি কালকের একটু ফুল টুলগুলো নিয়ে রেখেছিলাম বাই চান্স যদি না পাই। আর এখানে দেখো, আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে কতটা ভিড়। এখনও কিন্তু মোটামুটি মানে সাত সাড়ে ছটাও বাজেনি, ঠিক এক্স্যাক্ট ঘড়িটা তখন দেখিনি, তো প্রচণ্ড ভিড়। তো এই ভিড়ের মধ্যে দিয়ে এবারে দেখি ঘাটে যাই, দেখি কি হয়। আর যেহেতু একা আজকের, তো সেই হিসেবে সব ক্লিপিং হয়তো নিতে পারবো না, যতটুকু দেখাতে পারবো তোমাদেরকে দেখাবো। বলছিলাম না আগে থেকেই মনে হচ্ছিল যে প্রচণ্ড ভিড় হবে, দেখতে পাচ্ছ কীরকম ভিড়। আমার যদিও পুজো দেওয়া হয়ে গেছে, এইরকম একটা করে মানে কিছু মানুষকে তুলছে, ওখানে গেট আটকে দিচ্ছে, আবার ওখান থেকে তারা বেরিয়ে চলে গেলে অন্য গেট দিয়ে, তবে আবার আমরা অন্যরা উঠতে পারছে, এইভাবেই হচ্ছিল। তো এখানে জাস্ট পুজো দিয়ে বেরিয়েছি, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এই শেডটার তলায় দাঁড়িয়েছিলাম। পুজো যদিও ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখানে দেখো ছটা সাতান্ন বাজে। আমি তোমাদের বলছিলাম না যদি তখনও সাড়ে ছটা বাজেনি, আমি তখন ঠিক এক্স্যাক্ট ঘড়িটা দেখিনি বলে বলতে পারিনি। তো আমার সাতটা এখনও বাজেনি, আমার পুজো দেওয়া কমপ্লিট, শুধু বৃষ্টির জন্য আমি আটকে গেছি। আর এই ভোলে বাবা পার করেগা এই সাউন্ডটা না মানে এই পুরো শ্রাবণ মাস জুড়ে এমনভাবে কানের মধ্যে বাজতে থাকে, তো যাই হোক, আমি বৃষ্টি এখনও টিপটাপ করে পড়ছে, আর এ বৃষ্টি মনে হয় না পুরোপুরি থামবে, তো সেই জন্য আমি আর ওয়েট করলাম না। আমার বাড়ি এসে আবার বাড়ির ঠাকুরকেও জল দিতে হবে, তারপরে আমাদের পাশে যে মন্দির ওখানে বাবার মাথায়ও জল ঢালবো। তো তাই আর দেরি করলাম না, বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেলাম। আর টোটো উঠে গেছি, টোটোতে টোটো না সরি অটোতে উঠে গেছি। অটোতে ওঠার পরেই দেখলাম বৃষ্টিটা কমে গেল। তো ওখান থেকে তো বাগড়া চলে এলাম, কিন্তু বাগড়া থেকে আবার সেম অটো পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপরে ওখান থেকে যদিও অটো পেলাম, এত বৃষ্টি এত বৃষ্টি বলার নয়, আমি পুরো ভিজে গেছি, পুরোটাই ভিজে গেছি। দেখতে পাচ্ছ সামনে একটা ছেলে বসেছে, আমার রিমোর মতন বয়সী হবে হয়তো, স্কুলে যাচ্ছে। তো এই হাফ রাস্তা আসার পর থেকেই এমন বৃষ্টি শুরু হলো, আর আমি ভাবলাম বাচ্চাটা স্কুলে যাচ্ছে, ও পুরোটাই প্লাস্টিক, অটোর যে প্লাস্টিকগুলো থাকে না, ওকেই ম্যাক্সিমামটা আমি দিয়ে দিলাম যাতে ও না ভিজে যায়, কারণ সারাদিন স্কুলে থাকবে, কষ্ট হবে। কিন্তু সেটা করতে গিয়ে দেখলাম আমি একদমই টোটালি ভিজে গেলাম, পুরোটা পিছনটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, কেননা ও যেহেতু পুরোটা টেনে নিয়েছিল প্লাস্টিকটা। তো যাই হোক, নেমে তো গেছি, ছাতা আনিনি, আর এরম যা বৃষ্টি হচ্ছে ছাতাতে হবে না, তো সেই জন্যে জাস্ট অটো থেকে নেমে আমি দাঁড়িয়ে গেছিলাম বৃষ্টিটা থামবে তারপরে আমি যাব, কিন্তু সে বৃষ্টি থামার তো আর নামই নেই। তো এইভাবে রাস্তার ধারেই দাঁড়িয়ে আছি, বৃষ্টি দেখছি, আর শুধু টাইম দেখছি কখন বাড়ি যাব। তারপরে এই যে দেখতে দেখতে একটা জিনিস চোখে পড়লো, তাই না ক্যাপচার করে এটা পারলাম না। দেখো বাচ্চাটা সাইকেলে বসে আছে, বাবা মনে হয় স্কুলে নিয়ে যাচ্ছে, কোনোভাবে সাইকেলটা খারাপ হয়েছে, নিজে ভিজছে, ভিজে সাইকেলটাকে ঠিক করছে যাতে বাচ্চাটাকে টাইমে স্কুলে পৌঁছে দিতে পারে। বাবা মারা বোধ হয় এরকমই হয়, নিজেদের কথা না চিন্তা করে বাচ্চারা যাতে ভালো থাকে, বাচ্চাদের যাতে না কোনো প্রবলেম হয় সেটাই শুধু ভাবতে থাকে। মানুষটা কন্টিনিউ ভিজে যাচ্ছে, দেখো উনিও নিশ্চয়ই কোনো কাজেই বেরোচ্ছেন, ওনার নিজের চিন্তা না করে উনি বাচ্চাটাকে ঠিক করে নিয়ে গেলেন। এটা দেখছিলাম আর ভাবছিলাম এইসব বাচ্চারা যদি বড় হয়ে না দেখে বাবা মাকে, সত্যি বাবা মার বুকটা না ফেটে যাওয়ারই কথা। তো যাই হোক, এইসব ভাবতে ভাবতে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, বাট বন্ধ হয়নি। বন্ধ না হওয়ার কারণে আমি যদি না আসি ভাবি তাহলে মনে হয় সারাদিন আমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। তাই ভাবলাম যে না, আমি এই হালকা হালকা পড়ছে এই অবস্থাতেই যাই, হালকা নয় যদিও ভিজেই যাবো, আর অলরেডি তো আমি ভিজেই গেছি, সেই জন্য ভাবলাম চলে যাই। আর কীরকম জল দাঁড়িয়ে গেছে দেখো, আর আমরা তো তাও একটু শেল্টার পাই, আর এদের অবস্থা দেখো, সারাদিন ভিজছে, যেখানেই দাঁড়াচ্ছে লোকে দূর দূর করছে, সত্যি খুব কষ্ট লাগে।
কি করব, সবসময় সব কিছু তো আর হাতে থাকে না। যাই হোক, আমি টোটোতে বসে গেছি আর একটুখানি সিঙ্গারা নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে রিমোর বাবা যদি খায় মুড়ি দিয়ে, তো নিয়েছি। এসে বাড়িতে এসে জাস্ট ওপরে ঠাকুর ঘরে জল দেয়া হয়ে গেছে। আর এখন আমার পাশে যে মন্দির, সেই মন্দিরে আমি বাবার মাথায় জলটা ঢালতে যাচ্ছি। কিন্তু আমাদের একাডেমির সামনে গলিটাতে দেখো কিভাবে জল জমে গেছে। মন্দিরা, তুমি সবসময় জানতে চাও একাডেমির মধ্যে জল ঢুকেছে কিনা। না, জল এখনও ঢোকেনি, তবে সামনে পুরো জলে ভিজে আছে। আর এই খাঁচাটা রিমো আবার নিয়ে এসছে, ফের পাখি পুষবে বলে। তো চলো জলটা ঢেলে নিই বাবার মাথায়। আর এখানেও সেম, একা তো, তো সেই জন্য জল ঢালার ভিডিওটা দিতে পারলাম না। এই বাবাকে জল ঢেলে মালা পরিয়ে দেওয়া হয়ে গেছে। তো নাও চলো এবারে বাড়ি যাওয়া যাক। বাবা সবাইকে ভালো রেখো, সবাইকে তার মনের যা যা ইচ্ছা আছে পূরণ করো। এবারে আমি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আবার দিদি আজকের আসেনি, তাই একটু রান্নাবান্নাও করতে হবে, করে তারপরে আবার একাডেমিতে ক্লাস আছে, নামতে হবে। দেখতেই পাচ্ছ আমার জামাটা কীরকম ভিজে গেছে। তো বাড়িতে চলে এসেছি আর এবারে একটুখানি চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা করব। আর তরকারি যদিও সবই আছে, নতুন করে তরকারি আজকে কিছু করতে হবে না, শুধু ভাতটাই করতে হবে। তো ভাতটা করে নিই আর তরকারিগুলো সব গরম করব।
তো আজকে যেহেতু নিরামিষ খাবো, ভাত খাবো না, তো এটা কেটে ফেলি, কোনো একটা সময় এটা খাবো। আর আম এনেছে, আমও একটু খাবো। ভাত নামিয়ে নিয়েছি, আর এখানে আনারস কেটে রাখা আছে, পরে খাবো।
আজকের অনেকগুলো পার্সেল ছিল, নাইকা থেকে অনেকদিন পরে অর্ডার করলাম, অনেকগুলো প্রোডাক্ট, আরও কয়েকটা আসবে, আজকের কিছুটা এসছে। ব্যাস ফাঁকা। তো এতগুলো প্রোডাক্ট অর্ডার করেছিলাম আর এইটা ফ্রি পেয়েছি। এর মধ্যে কি আছে কি জানি জানি না। আচ্ছা, প্রফেশনাল হেয়ার স্টাইলিং, ওই মনে হয় শ্যাম্পু আর কন্ডিশনারের পাউচ রয়েছে ম্যাট্রিক্সে। তো এত কিছু অর্ডার করা হয়েছিল। তো সাড়ে তিনটে বাজে, ক্লাস করে ওপরে চলে এসেছি। আর এখন খাবো এই সাবু, আর এর মধ্যে একটু চিনি আর নারকেল কোড়া দেওয়া আছে, এটাই খাবো।